কি দোয়া করবেন না? আমার ইসলাম গ্রহণের পিছনে কোনো অলৌকিক ঘটনা নাই বাজান। আমি দীর্ঘদিন তিনটা ধর্ম নিয়ে পড়াশোনা করছি, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, তিনটা ধর্ম নিয়ে দীর্ঘদিন পড়াশোনা করছি। আর একটা গল্পের বই থেকে আমার পড়া শুরু। গল্পের বই মনে করে রসুলের জীবনী কিনে নিয়ে আসছিলাম। বইটার নাম হলো যে ফুলের খুশবুতে সারা জাহান মাতোয়ারা। এই রসুলের জীবনী আমি জানতাম না, জানলে আমি জীবনী কিনতাম। আমি হিন্দুর ভাষায় কিনি কোনোদিন, কিন্তু বইয়ের নাম দেখে মনে করছিলাম নিশ্চয়ই কোনো আশ্চর্য ধরনের ফুল নিয়ে লেখা। তা কি ফুল কোথায় পাওয়া যায় এ জানার উদ্দেশ্যে কিনে আনছিলাম। কিনে এনে পড়ে দেখি সত্যি যে ফুল নিয়ে লেখা সে ফুলের জন্য আসলে সারা দুনিয়া পাগল। এই রসুলের জীবনী পড়ার পর থেকেই ইসলামের প্রতি আকৃষ্ট ইসলামী বই পুস্তক পড়তে শুরু করি। ইসলামী বই পুস্তক পড়তে পড়তে ইসলাম ভালো লাগে, তখন মনে মধ্যে চিন্তা আসে আমার পৈতৃক ধর্ম হিন্দু ধর্মটা তো ইসলামের থেকে আরো ভালো হতে পারে, ও সম্পর্কে কোনো জ্ঞানই নাই, আমার পড়ে দেখিনি কোনোদিন। ভুল করলাম, পরের ধর্মের বই পুস্তক পড়লাম, অথচ নিজের ধর্মের বই পুস্তক পড়লাম, এটা কেমন হয়ে গেল? এই সিদ্ধান্ত নিলাম, আবার হিন্দু ধর্মের বই পুস্তক পড়তে শুরু করলাম। হিন্দু ধর্মের বই কিন্তু কোনোটা আমি পড়তে বাদ দিই নাই। বেদ, গীতা, ভাগবত, মহাভারত, পুরাণ, চণ্ডী, রামায়ণ, কল্কি পুরাণ সব ঘুরতেছি। কিন্তু আমি হিন্দু ধর্ম নিয়ে স্টেজে আলোচনা করাটা পছন্দ করি না, কারণ ওর দ্বারা ইসলামের কোনো উপকার তো হয় না, বরং ক্ষতি হয়। এমনি হিন্দুরা মাঝে মাঝে ওয়াজ শুনতে আসে, শুনতে শুনতে কোনোদিন তাকে আল্লাহ হেদায়েত দিয়েও দিতে পারে না কি কারণ? কিন্তু আমি যদি স্টেজে বসে ধর্মের বিরুদ্ধে কই, ওই যে উঠে গালিগালাজ করতে করতে চলে যাবে, জীবন মাহফিলে ধারও আর আসবে না কোনোদিন। এতে লাভ হলো না ক্ষতি হলো? এই জন্য আমি হিন্দু ধর্ম নিয়ে স্টেজে আলোচনা করি না বা করা পছন্দ করি না। অনেক আমার হিন্দু বক্তারা করে, মুসলমান হয়ে অনেক হিন্দু মুসলমানের বক্তাগিরি করে হিন্দুদের বিরুদ্ধে যাচ্ছে না, তাই কয়ও অনেকে শুনি, কিন্তু আমি এটা পছন্দ করি না, কারণ এতে ইসলামের তো উপকার হয় না, বরং ক্ষতি। তবে যদি কোনো হিন্দু ভদ্রলোক আমার সঙ্গে আলোচনায় বসতে চান, আমি যে কোনো মুহূর্তে তৈরি। কিন্তু কন্ডিশন একটা, উনি যদি প্রমাণ করতে পারেন হিন্দু ধর্ম সত্য, আমি আবার হিন্দু হয়ে যাবো, কোনো আপত্তি নেই তাতে আমার। আর যদি আমি প্রমাণ করতে পারি ইসলাম ধর্ম সত্য, ওনার মুসলমান হতে হবে, এই কন্ডিশনে যদি বসতে চাই তো আপনাদের এলাকার কোন হিন্দু ভাই যদি বসতে চান, কবে বসবে, কোথায় বসবে, দিন দিয়ে আমার ফোন দেবেন, আমি চলে আসবো ইনশাআল্লাহ। শুধু হিন্দু ভাইরা না, যদি কোনো খ্রিস্টান বসতে চায়, আমার বিশ্বের যে কোনো দেশের যে কোনো পাদ্রী, খ্রিস্টানদের ধর্মীয় গুরুকে পাদ্রী বলে, যে কোনো পাদ্রী যদি বসতে চায় আমার সঙ্গে, ও যদি প্রমাণ করতে পারে খ্রিস্টান ধর্ম সত্য, আমি খ্রিস্টান হব। আর আমি যদি প্রমাণ করতে পারি ইসলাম ধর্ম সত্য, ওর মুসলমান হতে হবে। এই কন্ডিশনে যদি কোন খ্রিস্টান বসতে চায়, আমি যখন তখন তৈয়ার ইনশাআল্লাহ। আমার সঙ্গে আলোচনায় বসে কেউ উঠে যাইতে পারেনি কোনোদিন আজ পর্যন্ত। দোয়া করবেন, যারাই বসছে আল্লাহ তাদেরকে বুঝ দিয়ে দিয়েছে। আমি ইসলাম গ্রহণ করছি, আমার হাতে এরপরে আরো 60-এর উপরে মানুষ ইসলাম গ্রহণ করছে আমার হাতে।
দোয়া করবেন। তবে আমি কোনোদিন কারো ধর্ম নিয়ে ক্রিটিসাইজ কোনো বক্তব্য দিই না, কথা বলি না, কারো ধর্মের বিরুদ্ধে কোনো কথা বলি না। আমি মুসলমানদেরকে গালিগালাজ করি যাতে মুসলমানরা প্রকৃত সত্যিকারের মুসলমান হতে পারে। আমরা যদি সত্যিকারের মুসলমান হয়ে যেতে পারতাম, এদেশে যারা বিধর্মী আছে ওদেরকে ইসলামের দাওয়াত দেওয়া লাগতো না, আমাদের চরিত্র দেখে ওরা ইসলামের প্রতি আকৃষ্ট মুসলমান হতো। কি কথাটা? আরে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ নাম শোনেন না? যার আদর্শে অনুপ্রাণিত হয়ে 1 কোটির উপরে হিন্দু, ভারতে 1 কোটির উপরে হিন্দু ইসলাম কবুল করছে, যার আদর্শ আকৃষ্ট হয়ে। আজকে আমি আপনি যদি সত্যিকারের মুসলমান হতাম, আমার আপনার আদর্শ দেখে ওরা দলে দলে ইসলাম কবুল করতো। কিন্তু আজকে আমরাই তো মুসলমান নামের কলঙ্ক, আমাদেরকে দেখে আরো বিধর্মীরা ইসলামকে ঘৃণা করে আমাদের কারণে। এই জন্য আমি মুসলমানকে কি করে সঠিক পথে আনা যায় এই চেষ্টা করি। বেজার হন আপনারা? এই যে বেশি কথা বলি আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলি, আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নয় বাবা।